গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি টুটুল অভিনন্দন এবং আজকে মাত্র সাড়ে চার কাঠা জমির ওপরে কিংবা পাঁচ কাঠা জমির ওপরে কিন্তু মূল বাড়িটা হয়েছে চার কাঠার উপরে মূল বাড়িটা হয়েছে চার কাঠার মধ্যে কিন্তু আশেপাশে সামনে টামনে কিছু জায়গা ফেলে রাখা হয়েছে পাঁচ কাঠা জমির থেকে আমরা চার কাঠা নিয়ে বাড়িটা করা হয়েছে তো এখানে চার কাঠার জমিতে চার ইউনিট তিন ইউনিট একটা সাতলা বাড়ির প্লান ডিজাইন লিফ্ট সহ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো এবং খরচের হিসাবেও আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো মিনিট চমৎকার কম্বিনেশন করে এটা এল শেপের একটা জায়গা সেই জায়গাটাকে চমৎকার কম্বিনেশন করে নিয়ে এসে তাকে ডিজাইন করা হয়েছে এবারে আরও কয়েকটা মডেল আমাদের কাছে আমরা তৈরি করছি সেই সামনে থেকে যদি আমি দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখা যাবে এরকম এখানে আসলে আরেকজনের জায়গা থাকার কারণে এই জায়গাটা নেওয়া সম্ভব হয় নাই যাই হোক তারপরও আমাদের আর্কিটেক্টরা আমাদের ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে একটা ইউনিক একটা ডিজাইন করা করে করা হয়েছে এই ডিজাইনটা হবে আপনি জানেন যে বাইরে ডিজাইনটা করা হয়েছে আরফিন সাহেবের জন্য নাজমুল আরিফিন সাহেবের জন্য এটা চুয়াডাঙ্গাতে এ বাড়িটা নির্মিত হবে চুয়াডাঙ্গাতে এ বাড়িটা নির্মিত হবে তো দর্শক আমাদের আর্কিটেটার সর্বোচ্চ চেষ্টা করেছে যে সর্বোচ্চ জায়গা ব্যবহার করে ক্লায়েন্টের সর্বোচ্চ চাহিদাগুলোকে কাজে লাগিয়ে এই বাড়ির ডিজাইনটা তৈরি করার জন্য তো সেই হিসাবে মোটামুটি আমরা চেষ্টা করি প্রত্যেকটা ডিজাইনে আমাদের আর আমাদের ক্লায়েন্টকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা করার চেষ্টা করি দর্শকমী আপনারা জানেন যে আমাদের ডিজাইনগুলো আমাদের একটা আর্কিটেক্ট টিমের সমন্বয়ে কিন্তু হয়ে থাকে তো তারপর থ্রি ডি করা হয় থ্রি ডিটা এই থ্রি ডিটা সুন্দর করার চেষ্টা করা সময়। থ্রি ডিটার উপরে বাড়িটা আউট আউটলুকিংটা নির্ভর করে অনেকটা যে বাইটা কত সুন্দর তার রুচি কেমন এগুলো নির্ভর করে কিন্তু থ্রি ডির দশমণ্ডলী এই বাড়িটার আরেকটা মডেল আছে সেটা আমি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে পিছন সাইডটিকে দেখলে বাড়িটা দেখতে এরকম দেখা যাবে সব সাইড থেকে বাইটাকে সুন্দর দেখাচ্ছে তো আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে আমি এখন আপনাকে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো আমি যে কথা বলছিলাম যে মাত্র চা ওনার জমি পাঁচ কাঠা চার কাঠার মধ্যে তিন ইউনিট একটা সাততলা বাড়ির ডিজাইন প্ল্যান ডিজাইন আমি আপনাকে দেখাবো এই বাড়িটা হবে হচ্ছে চুয়াডেগাতে এটা নাজমুল আরিফের নামে এক ভদ্রলোকের জন্য ডিজাইনটা তৈরি করা হয়েছে তো দশম আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখে আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরের এখানে এটা এটা রাস্তা এখান থেকে করবে গ্রাউন্ড ফ্লোরের পুরা জায়গাটাকে আপনার গ্যারেজ রাখা হয়েছে লিফ্ট রাখা আছে সিঁড়ি রাখা আছে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে এভাবে গ্রাউন্ড ফ্লোরটা সাজানো হয়েছে আমি যদি একটা টিপিক্যাল ফ্লোর প্ল্যান আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি তাহলে দেখাবো যে এই লবিতে আসবে আসবে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের গ্যারেজের মধ্যে দিয়ে এই লবিতে আসবে পর যখন ইউনিট এতে যাবে তখন ইউনিট এতে যাওয়ার পরে নশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট পাচ্ছে এখানে ঢুকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে বেশ বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে এখানে একটা কমন টয়লেট আছে একটা কিচেন আছে এখানে একটা বেডরুম রাখা আছে এখানে একটা বেডরুম আছে গেস্ট বেড এখানে একটা ডাইনিং আছে তার ড্রয়িং ডাইনিং দিয়ে বেশ একটা বড় একটা স্পেস রাখা হয়েছে ইচ্ছা করলে এই ডাইনিংটা এখানে দেওয়া যেত কিন্তু সেটা একরকম সুন্দর আর এটা একটু আলাদা করে ফেলছে ড্রয়িং ডাইনিংটাকে যার ফলে আরও বেশি একটা সৌন্দর্য আসছে পাশাপাশি একটা প্রাইভেসিও চলে আসছে এর মধ্যে তারপরে এখানে একটা বেডরুম আছে মাস্টার বেডরুম মাস্টার বেডরুমের সঙ্গে একটা বান্দা রাখা আছে এবং এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এখানে আর একটা বেডরুম রাখা আছে এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বান্দা রাখা আছে এই হচ্ছে মোটামুটি তিন বেডরুমের একটা ইউনিট সাজানো হয়েছে মাত্র নয়শো বিয়াল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে যখন ইউনিট বিতে যাবে তখন এই দরাজ ঢুকবে এখানে এটা হচ্ছে ছশো চব্বিশ স্কোয়ার ফিট মাত্র ছয়শো চব্বিশ স্কোয়ার ফিট মাত্র এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে সাথে একটা কিচেন আছে এখানে একটা কমন টয়লেট আছে এখানে একটা বেডরুম আছে এটা কিন্তু আর এখানে যাওয়ার পরে আমি আবার যদি দেখাই এই দরজি ঢোকার পরে লিভিং রুম পাচ্ছে এখানে ড্রয়িং ডাইনিং এটা বলা হচ্ছে এগারো ফিট বাই সাত ফিট দশ ফিট সাত ইঞ্চি সাথে একটা কিচেন রাখা হচ্ছে একটা কমন টয়লেট এখানে একটা বেডরুম রাখা হয়েছে এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে বড় করে সাথে একটা ক্যাবিনেট রাখা হয়েছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট দু ইঞ্চি সাথে একটা বান্ধ রাখা হয়েছে এবং টয়লেটটা অ্যাটাচ করা হয়েছে এখানেও কিন্তু মাত্র ছশো চব্বিশ স্কোয়ার ফিটের মধ্যে দুইটা বেডরুমের সমান দুইটা বাথরুম কিচেনের সমন্বয় ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয় ডিজাইন করা হচ্ছে যখন আমি ইউনিট সিতে যাব তখন এই এই লবি দিয়ে আসতে হবে আসার পরে এখানে ঢোকার পরে প্রথমে ড্রয়িং রুম পাচ্ছে তারপর ডাইনিং আছে ডাইনিং সঙ্গে একটা বড় বারান্দা রাখা আছে এখানে একটা বেডরুম মাস্টার বেডরুম মাস্টার বেডরুম সঙ্গে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে এখানে একটা বেডরুম রাখা আছে বারো ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি এখানে একটা যেহেতু এখানে ডাইনিং আছে এখানে কিচেন রাখা আছে আর একটা কমন টয়লেট রাখা আছে এখানে আটটা বেডরুম বেডরুম সাথে বাথরুম অ্যাটাচ এবং বারান্দা এখানেও মাত্র এক হাজার বারো স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম বড় বড় তিনটা বেডরুম ড্রয়িং ডাইনিং বড় তিনটা বাথরুম কিচেনের ডিজাইন করা হয়েছে ছিল মোটামুটি ড্রয়িংটা এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় যেহেতু এটা সাততলা বাড়ি এই বাড়িটাতে প্রায় আশি ফিট পাইলিং লাগবে সেজন্য এই ধরনের বাড়ি লিফট সহ একদম কমপ্লিট করতে এই ধরনের বাড়ি কমপ্লিট করতে আপনি প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে চব্বিশ থেকে পঁচিশশো টাকা চব্বিশ থেকে পঁচিশশো টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে আর আমি যদি ভেঙে ভেঙে আপনাকে বলি তাহলে পাইলিংয়ে খরচ হবে প্রতি কাঠাতে আপনার পনেরো থেকে সতেরো লক্ষ টাকা খরচ হবে প্রতি কাঠাতে পাইলিংয়ে তারপরে কাস্টিং খরচ আছে তারপরে কাস্টিং বলতে বিম কলম স্বাদ এই বিম কলম স্বাদে প্রতি স্কোয়ার ফিটে সাতশো টাকা খরচ হবে তারপরে নিশ্চিত ছিল পাইলিংয়ের উপরে যেটা থাকবে সেটা হচ্ছে পাইল ক্যাপ শর্ট কলাম এবং গ্রেট বিম এই পর্যন্ত খরচ হবে প্রায় এক হাজার টাকা স্কোয়ার ফিট এভাবে ভেঙে ভেঙে তারপর লিফ্টের খরচ আছে জেনারেটরের খরচ আছে জানলা দরজা ওয়াল ইলেকট্রিক কাজ প্লাম্বিং কাজ রঙ করা আর তারপরে গ্রিল রেলিংয়ের কাজ সব মিলাই আপনার চব্বিশশো টাকা টোটাল ফাউন্ডেশন পাইলিং সহ আপনার চব্বিশ থেকে পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে দর্শক মণ্ডলী এই ছিল আজ মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দর্শক শেষের বেলা একটি কথা আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তঃপক্ষে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ